শেখ হাসিনাকে ফেরত দেব না।
হ্যাঁ, মোদি আপনারা ফেরত না, রাইখা দেন।
আরে আমি বলছি তো শেখ হাসিনাকে ফেরত দেবো না, যা ইচ্ছা করে নিন।
মোদির সঙ্গে শেখ হাসিনা বিয়ে দেন।
সম্প্রতি ভারতের কলকাতার বিতর্কিত সংবাদ উপস্থাপক ময়ূখ রঞ্জন ঘোষের একটি টকশোতে বাংলাদেশের গণ অধিকার পরিষদের যুগ্ম সচিব মোহাম্মদ তারেক রহমানের সঙ্গে যুক্তিতর্কের এক পর্যায়ে শেখ হাসিনা প্রসঙ্গে ময়ূখ বলেন, শেখ হাসিনাকে দেব না আমরা। এর জবাবে তারেক হেসে বলেন, তাহলে মোদির সাথে শেখ হাসিনাকে বিয়ে দিয়ে দেন। এই মন্তব্য শুনে উপস্থিত সবাই বিস্মিত হন আর ময়ূখ রঞ্জনের চেহারায় অসহায়ত্ব প্রকাশ পায়। টকশোতে ময়ূখ রঞ্জন বাংলাদেশ নিয়ে তার স্বভাবসুলভ বিতর্কিত বক্তব্য দিলে তারেক রহমান দৃঢ় জবাব দেন। তিনি বলেন, আমাদের বাংলাদেশ আমরাই চালাবো, ভারত নিজেদের টয়লেটের সমস্যা আগে সমাধান করুক। যারা নিজেদের টয়লেটের সমস্যাই মেটাতে পারে না, তারা কেন বাংলাদেশে নাক গলায়? উল্লেখ্য, ময়ূখ রঞ্জন ঘোষ বাংলাদেশ বিরোধী অপপ্রচারের জন্য বহুবার সমালোচিত হয়েছেন। তার অতি নাটকীয় উপস্থাপনা এবং বিতর্কিত বক্তব্য অনেকের কাছে অতিরঞ্জিত ও উদ্দেশ্য প্রণোদিত বলে মনে হয়। এই টকশোর পর থেকে তিনি আরও বেশি ব্যঙ্গ বিদ্রুপের শিকার হচ্ছেন। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন গণ অধিকার পরিষদের যুগ্ম সচিব মোহাম্মদ তারেক রহমানের এই মন্তব্য কতটুকু যুক্তিযুক্ত? শেখ হাসিনার সঙ্গে মোদির বিয়ে দেওয়া প্রসঙ্গে আপনি কি ভাবছেন? কমেন্টে জানাতে ভুলবেন না। লাইক এবং শেয়ার করে ইগল এপিক্সের এই ভিডিও আয়োজনগুলো ছড়িয়ে দিন অন্যদের মাঝে। ধন্যবাদ।